এ ডাব্লিউ কে এইচ কলকাতার পরিচালনায় শান্তিপুর যোগা উৎসব কমিটির সহপরিচালনায় অল বেঙ্গল যোগা চ্যাম্পিয়নশিপ দু বেশ ঘটা করে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হলো। স্থান সম্প্রীতি মঞ্চ, নদিয়া জেলার চাকদহায়। আজকের এই যোগা প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যোগা প্রতিযোগীরা এই যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও যোগা প্রতিযোগীরা এখানে আসেন। আয়োজক সংস্থার পক্ষ থেকে সমস্ত যোগা প্রতিযোগীদের থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা করা হয়। এই যোগা প্রতিযোগিতায় প্রচুর দর্শক উপস্থিত হয় যোগা দেখতে। সকল দর্শক যোগা প্রতিযোগিতা দেখে মুগ্ধ হয়ে যায়, করতালির মাধ্যমে যোগা প্রতিযোগীদের উৎসাহিত করতে থাকে। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের চলছে সারা বাংলা যোগা কম্পিটিশন এবং তাতে সাড়ে আটশোর উপরে ক্যান্ডিডেট আছে, বিভিন্ন জেলা থেকে এসছে।
জাজেস রাহুল তিওয়ারি, আপনি ইমিডিয়েটলি স্টেজে আসুন। রাহুল তিওয়ারি,
এছাড়াও
জাজেস রাহুল তিওয়ারি
চাকদা, ব্যারাকপুর, কলকাতা বিভিন্ন জায়গা থেকে এসছে এবং তাদের থাকার জন্য আমাদের চাকদা যোগা ও ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে রাত্রে বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে, আসানসোল, মালদা, এইসব জায়গা দিয়ে এসছে, তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে।
মূল মঞ্চে আসুন। এখনো জাজমেন্ট বাকি আছে। রাহুল তিওয়ারি।
আমরা চেষ্টা করেছি তাদের সুন্দর পরিষেবা দেওয়ার জন্য, কতটা পারলাম তারাই বলতে পারবে। এবং রাত্রে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর হয়েছে এবং সকাল থেকে আমাদের প্রোগ্রাম খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে চলছে এবং আগামী সময়তে আমাদের ন্যাশনাল হওয়ার কথা আছে। এবং আমাদের চাকদার চাকদার প্রশাসক মণ্ডলী, চেয়ারম্যান সকলে এসেছিলেন এবং তারা বলেছেন যে আগামী সময় প্রোগ্রাম করতে যত রকম সহযোগিতা লাগবে আমরা সেগুলো করব।
খুব পড়ালেখার পাশাপাশি যোগা, এটা ছাত্র জীবনে কতটা এটা প্রয়োজন কি বলবো?
ছাত্র জীবনে এর ভূমিকা হচ্ছে অনেকটাই, কেন যোগাসন এমন একটা যে শরীর শিক্ষা, মেন্টাল পাওয়ার বাড়ানো, যাদের স্মৃতিশক্তি কমা তাদের স্মৃতিশক্তি বাড়াতে সহযোগিতা করে, মেধাবিদ্যা বাড়ে। এবং আমাদের বিভিন্ন স্টুডেন্ট আছে যারা হচ্ছে পড়াশোনায় খারাপ থাকলেও এরা খুব ভালো এবং যাদের স্মৃতিশক্তি কমায় যোগাসন করলে তাদের মেমোরি খুব ফাস্ট হয় এবং খুব ভালো করে। বলতে চাই যে তোমরা অনেকে, আমরা এখানে যেটা করছি গ্রুপ বিলো এইট ইয়ার।